এবার ত্রিদেশীয় সিরিজে ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে তেত্রিশ রানে হারিয়ে চ্যাম্পিয়ন হলো Bangladesh এর যুব টাইগাররা। এ খবরে খুশি হয়েছে Bangladesh এর cricket প্রেমীরা। চলুন এ বিষয়ে বিস্তারিত প্রতিবেদনে জেনে নেওয়া যাক। গত মাসেই দক্ষিণ আফ্রিকা অনূর্ধ্ব উনিশ দলকে ঘরের মাটিতে গিয়ে সিরিজ হারিয়েছিল Bangladesh এর যুব টাইগাররা। এবার ত্রিদেশীয় সিরিজের ফাইনালেও প্রোটিয়া যুবাদের হারিয়েছে Bangladesh এর যুব টাইগাররা। তেত্রিশ রানে সহজ জয়ে চ্যাম্পিয়ন হয়েছে তারা। এতে প্রশংসায় ভাসছে পুরো cricket বিশ্বে। এদিন দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ত্রিদেশীয় সিরিজের ফাইনালে খেলতে নেমেছিল Bangladesh এর যুব টাইগাররা। ফাইনালে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টসে হেরে আগে ব্যাট করতে নেমেছিল Bangladesh এর যুব টাইগাররা, যেখানে নির্ধারিত পঞ্চাশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে দুশো উনসত্তর রানের বিশাল সংগ্রহ দাঁড় করায় বাংলার যুব টাইগাররা। দুশো সত্তর রানের লক্ষ্য তাড়ায় দারুণ শুরু পেয়েছিল দক্ষিণ আফ্রিকা। তবে শেষ পর্যন্ত নিজেদের ছন্দ ধরে রাখতে পারেনি তারা। পঞ্চাশ ওভারে আড়াইশো রানের আগেই অল আউট হয়ে পড়ে প্রোটিয়ারা। এতে Bangladesh এর যুব টাইগাররা তেত্রিশ রানের সম্মানজনক জয় পায়। ফাইনাল জয় নিশ্চিত হয় Bangladesh এর যুব টাইগারদের। দর্শক, দক্ষিণ আফ্রিকার বিপক্ষে Bangladesh এর যুব টাইগারদের এমন দুর্দান্ত জয়কে আপনারা কীভাবে দেখছেন?